Hello everyone, welcome to History Insight. আমি শোভন দত্ত। যেহেতু এই ভিডিওটা আমার শুধুমাত্র ছাত্রছাত্রীদের জন্য নয়, সকল পশ্চিমবঙ্গের জনগণের জন্য, তার জন্যই আমি সবাইকে, আমার যারা আমার বয়োজ্যেষ্ঠ আছেন তাদেরকে আমার প্রণাম, নমস্কার, এবং যারা আমার ছাত্রছাত্রী ভাই বোন আছো তাদের প্রতি আমার ভালোবাসা নিয়ে এই ভিডিওটা শুরু করছি। SIR স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এটা নিয়ে অনেকের মনে একটা আতঙ্কের সৃষ্টি হয়েছে যে কি হবে, নাম থাকবে কি থাকবে না, বিভিন্ন কিছু, মা বাবার নাম নেই, দাদু ঠাকুমার নাম আছে বা দাদু দাদু ঠাকুমার নামও নেই, জেঠু কাকার নামে কি হবে, কীভাবে ফর্ম ফিল আপ করবো। অর্থাৎ আজ এই চৌঠা নভেম্বর, আজকে থেকেই তো ফর্ম ফিল আপ শুরু হবে। কীভাবে ফর্ম ফিল আপ করবো, নয় ডিসেম্বর যে খসড়াটা বেরোবে সেখানে কি নাম থাকবে, সমস্ত কিছু এই ভিডিওতে সলভ করা হবে। আমি আপনাদেরকে বলবো ভিডিওটা টানবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখবেন, দেখে আপনাদের তাহলে সমস্ত কোয়েরিজ কমপ্লিট হয়ে যাবে। তা এই ভিডিওতে আমি যদি কিউআর মানে কি পয়েন্টগুলো দিই, কীভাবে ফর্ম ফিল আপ করবেন সেটা আমি প্রথমে দেখাবো। মা মা বাবার নাম দু হাজার ভোটার লিস্টে না থাকলে কি করবেন, দু হাজার বাইশ সালের ভোটার লিস্টে যাদের নাম থাকবে যাদের নাম থাকবে তারা কীভাবে ফর্ম ফিল আপ করবেন, নয় ডিসেম্বর যেটা ফার্স্ট খসড়া সেখানে কাদের নাম থাকবে, কাদের নাম থাকবে না, এবং ফর্ম কি অবশ্যই যে আপনার বাড়িতে এক একজন প্রতি দুটো করে ফর্ম দিয়ে যাবে, সেই দুটো ফর্ম কি মানে সেই ফর্ম কি অবশ্যই জমা দিতে হবে না নিজের কাছে রেখে দিতে হবে, সমস্ত কিছু আমি এই ভিডিওতে কমপ্লিট করব। তার আগে আমরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা আমি লিস্ট দিয়েছি, পুরো SIR এর সূচি। এটা প্রথম কি মুদ্রণ প্রশিক্ষণ, অর্থাৎ যে বিএলআরওরা কাজ করবেন, তারপরে বিএলওদের পরে ইআরও আছেন, আরও ইয়ে আছে, তারপরে এই ইআরওরা কীভাবে কাজ করবেন, বিএলআরও কীভাবে কাজ করবেন, তাদের কী কী নির্দেশনা দেওয়া হয়েছে, তাদের কী ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, সব কিছু কিন্তু এই আঠাশ থেকে অর্থাৎ হয়ে গেছে তেসরা ডিসেম্বরের মধ্যেই তোমার করতে হবে, মানে আপনাদের করতে হবে, মানে মানে সরকার মানে নির্বাচন কমিশনকে করতে হবে। অর্থাৎ এই যে নির্বাচনের ফর্মগুলো হয় না, এই যে যে ফর্মগুলো আপনার বাড়ি আসবে সেগুলোর কিন্তু প্রিন্টিং সব ওই আঠাশ অক্টোবর থেকে তেসরা নভেম্বরের মধ্যে কিন্তু কমপ্লিট। আজকে চৌঠা নভেম্বর, অর্থাৎ আজকে থেকে প্রত্যেক বিএলও আপনার বাড়ি যাবেন, সরি প্রত্যেক বিএলও আপনার বাড়ি যাবেন, গিয়ে ফর্মটা দিয়ে আসবেন। এবার আপনি ফর্ম ফিল আপটা করে রাখবেন, বিএলওরা এসে নিয়ে যাবে, আপনার মতো টাইম দেবেন। আপনি যদি ওয়ার্কিং পার্সন হন, সবসময় না থাকেন, আপনি নির্বাচন কমিশনের সাইট থেকে বিএলওর ফোন নাম্বার ডাউনলোড করে তাকে ফোন করে নিন। আপনি যদি ভোটার ইনফরমেশনও চেক করুন, দেখবেন আপনার ওই পাশে বিএলওর ফোন নাম্বার দিয়ে দেবে, বিএলও ইআরওর ফোন নাম্বার দিয়ে দিয়ে দেবে। অহেতুক তাদেরকে ডিস্টার্ব করবেন না, তারা প্রচুর ব্যস্ত থাকবে।
দরকারে ফোন করবেন বা হোয়াটসঅ্যাপ করে নেবেন, কেমন? এই যে চৌঠা নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বর অবধি যেটা হবে, এই যে ফর্ম বাড়ি বাড়ি যাবে, সেখান থেকে ফর্ম আসবে, তার উপরে একটা খসড়া বেরোবে নয় ডিসেম্বর, বুঝতে পেরেছো? বুঝতে পেরেছেন? এবার কোনো কারণে আপনার দাবি আপত্তি বিভিন্ন কারণে সেটা শুরু হবে তোমার নয় আপনার নয় ডিসেম্বর থেকে আপনার আর কি আটই জানুয়ারি অবধি। সেখানে আপনার হচ্ছে বিভিন্ন আপনার তো অভিযোগ থাকতে পারে যে না আমার এই, সেটা আপনি জানাতে পারবেন। এবার নোটিশ পর্যায়ে যে হিয়ারিংয়ে ডাকতে পারে, ধরেন কোনো কারণে আপনি আপনার মা বাবা বা ফ্যামিলির কারণ এই দু হাজার দুই সালের ভোটার লিস্টে নেই, আপনি সেই জায়গায় তাহলে ফর্ম ফিল আপ করতে পারবেন না, ফাঁকা দেবেন, তখন আপনাকে ডাকবেন, ডাকবে, শুনবে যে আপনি এই ডকুমেন্ট দেখান, দেখে ইয়ারও যদি মনে করেন তাহলে আপনার নামটা থাকবে, নাহলে থাকবে না। নাম ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া এতটা সোজা নয়, বুঝতে পেরেছেন? কেউ অযথা প্যানিক করবেন না, এটা প্যানিকের বিষয় নয়, বুঝতে পেরেছেন? নয় ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি অবধি চলবে এই নোটিশ পর্যায়ে, শুনানি, যাচাইকরণ, মানে হিয়ারিংয়ের যে পর্যায়। তারপরে সাতই ফেব্রুয়ারি ফাইনাল ভোটার লিস্ট ঝেড়া ঝাড়া পোছা করে বার হবে। আশা করি আমি সবাইকে বোঝাতে পেরেছি। এরপরও যদি আপনাদের কোনো কোয়েরিজ থাকে কমেন্টে লিখে দেবেন, আমি দরকার পড়লে ভিডিও বানিয়ে দেবো। দেখুন আমি সাধারণত পড়ালেখা রিলেটেড ভিডিও বানাই, কম্পিটিটিভ এক্সামের জন্য আমরা ভিডিও করি, কিন্তু মানুষ এত প্যানিক করছে, আমার কিছু স্টুডেন্টও আছে যারা কম বয়সী, তারাও প্যানিক করছে যে দাদা স্যার কী হবে বলো, স্যার বলুন কী হবে। আমি সবার জন্য ভিডিওটা বানাচ্ছি, আপনারা প্লিজ প্যানিক করবেন না। এটা মোট আটবার মনে হয়, আটবার হয়েছে না, হ্যাঁ এখন অবধি আটবার হয়েছে, দু হাজার দুই সালে হয়েছিল। এটা হয় এই কুড়ি পঁচিশ বছর অন্তর অন্তর একবার হয়, এটা স্বাভাবিকই একটা প্রসিডিওর, কেমন? এবার আপনি যে ফর্মটা দেখতে পাচ্ছেন এরকম ফর্ম হয়তোবা এতক্ষণ আপনার বাড়ি চলে গেছে। এই যে বক্সগুলো দেখতে পাচ্ছেন এগুলো ফিল আপ করাই থাকবে, এখানে আপনার নাম, আপনার বুথের নাম, এইসব ডিটেলস আপনার থাকবে এখানে, বুঝতে পেরেছো? এটা আপনার ফিল আপ করা লাগবে না, ওটা নির্বাচন কমিশনার থেকে ফিল আপ করে আপনাকে এই ফর্মটা আপনার জন্য একটা ফর্ম কিন্তু ওখান থেকে পাঠাবে। এবার আপনার যে বিএলও আছেন, ধরুন আপনার বিএলওর নাম হলো এক্স, সেই এক্সের নাম এবং ফোন নাম্বার এখানে প্রিন্ট করা থাকবে। আমি এই যে ফর্মটা আপনাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু নির্বাচন কমিশনের সাইট থেকে আমি ডাউনলোড করেছি। এখানে একটা বারকোড দেওয়া থাকবে, আমরা যেরকম এই কিউআর পেমেন্ট করি না, সেম প্রসিডিওর এরকম। আপনি বারকোডটা ধরলে আপনার ডিটেলস পেয়ে যাবেন। এখানে আপনার পুরনো যে ছবি, তাই না, পুরনো ছবি এখানে সেপকানো থাক মানে দেওয়া থাকবে। এবার আমাদের সবার একটা অভিযোগ থাকে যে ভোটার I কার্ডের ছবি কেমনও ভালো লাগছে না, কি আমরা অনেকে ইয়ে করি। এবার আপনি আপনার পছন্দ মতো একটা ছবি এখানে ই করবেন, দুটো ছবি আপনারা রাখবেন রিসেন্ট তোলা, কারণ এরকম ফর্ম আপনাকে দুটো দেবে, দুটোই ফিল আপ করতে হবে। একটা বিএলও কী করবেন, রিসিভ করবেন, করে আপনাকে দিয়ে যাবেন, আর একটা উনি নিয়ে যাবেন। আশা করি এইটুকু বোঝাতে পারলাম। এইবার ফর্ম ফিল আপ শুরু হলো। ধরুন আপনার জন্ম তারিখ, এখানে আপনার প্রথমে তারিখ, ধরুন কুড়ি, আপনার কুড়ি মে দু হাজার উনিশশো পঁচানব্বই আপনার জন্ম, আপনি সেটা লিখবেন এখানে। আধার কার্ড চাইলেও দিতে পারেন, ষোলো ডিজিটের যে আধার কার্ড আছে, না দিলেও কোনো সমস্যা নেই। তবে ফোন নম্বর অবশ্যই দিতে হবে, মোবাইল নাম্বার, অর্থাৎ মোবাইলে রিচার্জ থাকবে, মেসেজ বা ফোন ঢোকে এরকম একটা ফোন নাম্বার দেবেন। এবার পিতা বা অভিভাবকের নাম, পিতার নাম থাকলে অবশ্যই পিতার নাম এখানে আপনি ভরবেন। কোনো কারণে আইনি জটিলতার কারণে অনেকে পিতার নাম দিতে পারে না, তার তখন যে গার্জিয়ান থাকেন তার নাম দিতে হবে। এখানে যার নামটা আপনি দেবেন তার এপিক কার্ড মানে ভোটার আইডি কার্ড এখানে দিতে হবে, সেটা পিতার দিলে পিতার, অভিভাবকের দিলে অভিভাবকের। মায়ের নাম এখানে দেবেন এবং মায়ের এপিক নাম্বার যদি থাকে, কারণ অনেকের মা মারা যায় বা অনেক বিশেষ কারণে থাকে না, তাদের তারা দেওয়ার দরকার নেই। এবার বিষয়টা হলো যে যারা মানে বিবাহিত মহিলা তারা অনেক সময় অভিভাবকের নামের ওখানে স্বামীর নাম দেয় না, এখানে পিতার নামই আপনারা দেবেন। কেন দেবেন বলছি, কারণ আপনাদের এই যে স্বামী স্ত্রীর নামের জন্য দুটো কলাম দিয়েছে, বুঝতে পেরেছেন? তা যারা বিবাহিত অর্থাৎ মহিলাদের ক্ষেত্রে তারা কিন্তু অভিভাবকের নামের এখানে আপনার অভিভাবক বা পিতার নামের এখানে অবশ্যই তাদের পিতার নামই দেবেন। আর এই যে স্বামী বা স্ত্রীর নাম, আপনি যদি মহিলা হন আপনার স্বামীর নাম লিখবেন, এখানে স্বামী ঠিক করবেন, করে এখানে স্বামীর নাম লিখে দেবেন। আর স্বামীর এপিক নাম্বার যদি থাকে, আপনার স্বামী যদি জীবিত থাকেন তাহলে তার এপিক নাম্বার তুলে দেবেন, বুঝতে পেরেছেন? আর যদি আপনি পুরুষ হন তাহলে এটা এখানে টিক করবেন, স্ত্রীর এখানে টিক করবেন, করে এখানটাতে আপনি আপনার স্ত্রীর নাম লিখবেন। স্ত্রী যদি জীবিত থাকেন বা স্ত্রীর সাথে যদি কোনো ডাইভোর্স যদি না হয়, আপনার সেপারেশন না হয়, আপনি এখানে স্ত্রীর এপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ড নাম্বার যেটা আছে সেইটা এখানে সুন্দরভাবে লিখে দেবেন। আশা করি আমি এইটুকু আপনাদেরকে বোঝাতে পেরেছি। এইবার মেন যে দুটো ফর্ম, এই যে মানে এই জায়গাটা আমি একটা বক্স করে দিচ্ছি, মানে এই জায়গাটা, বুঝতে পেরেছেন? এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা কিভাবে ভরবেন, এইটাই হলো মেন খেলা হবে, বুঝতে পেরেছেন? এই জায়গাটাতে এটাই কিন্তু মেন, এইটাই মেন, বুঝতে পেরেছেন? এই যে বাঁ দিকে যেটা আছে, আমি বাম পক্ষ ডান পক্ষ দিচ্ছি, এইটা হলো লেফট, এটা হলো রাইট, এটা হলো লেফট আর এটা হলো রাইট। তা লেফটে যেটা আছে, যাদের দু হাজার সালের ভোটার লিস্টে অর্থাৎ দু হাজার সালে যে এসআইআরটা হয়েছিল সেখানে যাদের নাম আছে সেখানে এটা ফিল আপ করবেন। আমি বলছি নির্বাচকের নাম, আপনার নাম হলো ধরুন মন্টু সেন, মন্টু সেন লিখে দেবেন। এপিক নাম্বার যদি থাকে, কেন দিয়েছে? কারণ এই যে দু হাজার সালের ভোটার লিস্ট দেখা যাচ্ছে যে নাম, বাবার নাম, বয়স সমস্ত কিছু ঠিক আছে, কিন্তু ভোটার লিস্টে যে নাম্বার সেটা নেই অনেকের ক্ষেত্রে, শুধু আপনার ক্ষেত্রে না, যার হয়েছে সে প্যানিক প্যানিক করবেন না, কিচ্ছু না, ওটা ওটা নির্বাচন কমিশনের দায়, আপনার না। তো যদি থাকে দিবেন, না হলে ওটাকে ইগনোর করে চলে আসবেন। আত্মীয়র নাম মানে আপনার বাবা মার নাম একটা দেবেন, বাবার নাম দিলে এখানে সম্পর্ক বাবা লিখবেন। আপনি যদি উত্তর চব্বিশ পরগনা জেলার হন উত্তর চব্বিশ পরগনা লিখবেন, রাজ্যের নাম পশ্চিমবঙ্গ। এবার বিধানসভা ক্ষেত্রের নাম, ক্ষেত্রের নাম ক্ষেত্রের নাম কি, ধরুন আমার কাছে এখানে একটা ইয়ে আছে, বিধানসভা ক্ষেত্র কি এখানে আছে আমাদের বনগাঁ, বনগাঁ নির্বাচনী ক্ষেত্র, এইটা দু হাজার দুই সালে যা থাকবেন, ধরুন কোনো কারণে আপনার দু হাজার দুই সালে যে নামটা ছিল সেই নামটা ভুল, আপনি পরে ঠিক করেছেন, যা থাক, আপনি ভাবছেন যে আমি সঠিকটা লিখে দিই, না, এখানে যা থাকবে তাই লিখতে হবে। এই যে নির্বাচনী ক্ষেত্রের নাম আমি যেটা দেখালাম, বনগাঁ বিধানসভা নির্বাচনী ক্ষেত্র, এটা লিখবেন। তারপরে আছে বিধানসভা ক্ষেত্রের নম্বর, ক্ষেত্রের নম্বরটা কি, এই যে দেখতে পাচ্ছেন ক্ষেত্রের নম্বর হলো এই যে এইটটি ফাইভ দেখতে পাচ্ছেন, এই যে এইটটি ফাইভ আমি বড় করে দিচ্ছি, এই যে ক্ষেত্রের পাশে যে এইটটি ফাইভটা আছে এইটাই লিখবেন। অনেক সময় কি হয় এগুলো চেঞ্জ হয়, এইটটি ফাইভটা এখানে দিয়ে দেবেন, বুঝতে পেরেছেন? এবার এই যে অংশ নম্বর, অংশ নম্বর হলো এক কথা পার্ট নম্বর। আপনার যে ভোটার লিস্ট ডাউনলোড করবেন দু হাজার সালে, দেখুন এই যে অংশ নম্বর যেটা, এটাই হলো পার্ট নম্বর, এটা ওখানে সুন্দর করে দিয়ে দেবেন, বুঝতে পেরেছেন? তারপরে আসে ক্রমিক নম্বর। ধরুন আপনার নাম কোথায় আছে, আপনি কোথায় দেখতে পাবেন। ধরুন আমি এখানে একটা নাম দিচ্ছি, এখানে আছেন তোমার আপনার বিপ্লব দত্ত, একশো তেত্রিশ নম্বর। তাহলে একশো তেত্রিশ নম্বর, ওই সিরিয়াল নাম্বার একশো তেত্রিশ নম্বরটাই আপনাকে দিতে হবে। এবার এই দেখুন বিপ্লব দত্তের এখানে কোনো হচ্ছে মানে নির্বাচন মানে যে এপিক নাম্বারটা দেওয়া নেই, কোনো সমস্যা নেই, কিচ্ছু হবে না, এরকম অনেকেরই আছে। দেখুন এই লিস্টেই পাঁচজনের নেই, তাহলে তিনি ওখানে ফর্ম ফিল আপ করবেন না, বুঝতে পেরেছো? তিনি ওখানে ফর্ম ফিল আপ করবেন মানে ওই ওই এপিক নাম্বারটা দেবেন না, হয়ে গেল, আর কোনো কাজ নেই। এটা হলো যারা দু হাজার দুই সালে যাদের SIR এর নাম আসে তাদের ক্ষেত্রে, তাদের এইটা ফর্ম ফিল আপ করা লাগবে না, ডান পাশ লেখা লাগবে না। তাহলে আমি বুঝলাম কি বিধানসভার ক্ষেত্রের নাম আপনার ওই যে ভোটার লিস্টের ওপরে যেটা দু হাজার সালের এখানে সুন্দর করে লেখা থাকবে, যেটা আমি এখানে বনগাঁ বিধানসভা ক্ষেত্রে নির্বাচনী ক্ষেত্রে লেখা। তারপর আবারও বলে দিচ্ছি বিধানসভা ক্ষেত্রের নম্বর, নম্বরটা কোথায়, ওই বিধানসভা মানে যে নাম তার পাশেই ক্ষেত্রের নাম্বার দেওয়া থাকবে, আর এই পাশে যে পার্ট নাম্বার অংশ নং, এই যে অংশ নং এখানে দিয়ে দেবেন, এই দেখুন অংশ নাম্বার এখানে দিয়ে দেবেন। ক্রমিক নাম্বার, ক্রমিক নাম্বার আপনার নাম যত নাম্বারে আছে তার পাশে যে সিরিয়াল নাম্বারটা আমি দেখালাম, যে একজনকে দিয়ে বিপ্লব দত্তকে দিয়ে দেখালাম, এই যে একশো তেত্রিশ, এই নাম ক্রমিক নাম্বারটা ঠিকঠাক দেবেন। আপনার যদি এখানে এপিক নাম্বার থাকে দেবেন, নাহলে ইগনোর করবেন, কোনো সমস্যা নেই। বুঝতে পেরেছেন? আশা করি আমি বোঝাতে পেরেছি। এবার যাদের নাম, যেন আমারই বয়, আমার নাইনটি এইটে জন্ম, আমার তো দু হাজার দুই সালে ভোটার হওয়ার কোনো কথা নেই, তাহলে যাদের নাম SIR থাকবে না, অর্থাৎ দু হাজার দুইয়ের SIR থাকবে না, তারা এই বাঁ দিকের ফর্মটা ফিল আপ করবেন না, ঘরটা ফিল আপ করবেন না। তারা কি করবেন, তারা এই দিকটাতে ইয়ে করবেন। যাদের নাম থাকবে তারা এখানে কিন্তু তার নিজের নাম না, তার আত্মীয় বিবরণ। দেখো এখনও কালকে অবধি বিএলওদের সাথে কথা বলে যেটা জানতে পেরেছি, মা বাবা, দাদু দিদা, দাদু ঠাকুমা বা মামার বাড়ির দাদু দিদা আর কি, এনাদের নাম ইউজ করা যাবে। তার নাম লিখবেন, যার রিলেশন দেবেন আর কি, আপনি যদি মার নাম দেন মার নাম লিখবেন, তার এপিক নম্বর যদি থাকে ওখানে। এই যে ধরেন আপনি এখানে একজনের নাম দেবেন, সাপোজ ধরেন রিনা দে বলে আমি একজনের নাম দিচ্ছি, তার রিনা দে না, সাপোজ ধরুন নিবেদিতা ঘোষাল, এনার নাম আমি এখানে দেবো, বুঝলেন? তো এনার এপিক নাম্বারটা নেই। আপনার মা ধরুন রিনা ঘোষাল, আমি জানি না তো কে নি, আপনি এখানে রীনা ঘোষাল লিখবেন, সব দেবেন। যেহেতু এপিক নাম্বারটা দেওয়া নেই আপনি এটাকে ইগনোর করবেন, দেওয়ার দরকার নেই। যদি থাকে তাহলে দেবেন, কেমন? তাহলে আপনি আপনার মায়ের নাম দিলে এখানে লিখবেন রীনা ঘোষাল বা অমুক, এপিক নাম্বার যদি থাকে দেবেন, নাহলে দরকার না। আত্মীয়র নাম, তিনি আপনার ও আত্মীয়র নাম, তার বাবার নাম, মানে আপনি যার ডিটেলস দেবেন, মানে এখানে দেখুন বাবার নাম লেখা আছে, এই দেখুন রীনা ঘোষাল স্বামী জীবন রতন ঘোষাল এখানে দেওয়া আছে, এইটা আপনি দিয়ে দেবেন, কোনো সমস্যা নেই। এটা আপনি এখানে দিয়ে দেবেন। আত্মীয়র নাম, সম্পর্ক, এই এনার সাথে আপনার কি, আপনার মা হতে পারে, ঠাকুমা হতে পারে, মা, মাদার বা গ্র্যান্ড মাদার লিখে দিতে পারেন, বা মা বা ঠাকুমাও লিখে দিতে পারেন। জেলা, রাজ্যের নাম উত্তর চব্বিশ পরগনা, ওই নির্বাচনীয় ক্ষেত্রে সেম, নির্বাচনী ক্ষেত্রে ওই ভোটার লিস্টের উপরে থাকবে। বিধানসভার বিধানসভা ক্ষেত্রের নম্বর ওই যেটা দেখা দেখালাম সেম একই। অংশের নম্বর কত পার্ট নম্বর তখন ছিল, এই যে এটা বিধানসভা ক্ষেত্রের নাম্বার, এই যে বনগাঁ উত্তর বিধানসভা এইটি ফাইভ এটা নম্বর, মানে এই বিধানসভার নম্বর যেটা, এটা হলো পার্ট নাম্বার। আর প্রত্যেকটা নামের পাশে সেটা তার ভোটার লিস্টের ক্রমিক নাম্বার আপনার, বুঝলেন? আর ক্রমিক নাম্বার, নাম যত ক্রমিক আছে সেইটা এখানে ফিল আপ করে দেবেন, আর কোনো কাজ নেই। এবার সমস্ত ভালোভাবে ফিল আপ করবেন। আবারও বলছি, যদি ফর্ম হয় একটা জেরক্স করে নেবেন, নিয়ে আগে একটু প্র্যাকটিস করে নেবেন, নিয়ে তারপরে ফিল আপ করবেন। কেন জানেন? কারণ এই ফর্ম যদি কোনো কারণে ভুল হয় আপনাকে আবার বিএলওকে ধরতে হবে, একটু ঝামেলা হবে। আবার বিএলও ওই ওনাদের সুপারভাইজার আছেন তাদের কাছ থেকে ফর্ম নিয়ে এসে আপনাকে দিতে হবে, কারণ ওই ফর্মটা আপনার জন্য কিন্তু সেপে আসছে না। এমন নয় যে আপনি ওই সাইবার ক্যাফের থেকে তিন টাকাতে একটা ফর্ম আবার কিনে আনবেন, সেটা হবে না কিন্তু, কারণ এই ফর্মে আপনার ছবি ছাপা থাকবে। এবার সমস্ত করলেন, বিএলওর সামনে এখানে আপনাকে সাইন করতে হবে, আপনার হাতে থাম দিতে হবে। যদি আপনি সাইন না করতে পারেন থাম দিতে হবে, তারপরে বিএলও সাইন করবেন। এবার বিষয় হলো যে এই ফর্ম আপনাকে দুটো দিয়ে যাবে, একটা আপনি ফিল আপ করবেন আর একটা বিএলওকে আপনি, মানে দুটো ফিল আপ করবেন, একটা বিএলও নিয়ে যাবে আর একটা আপনাকে সাইন করে দিয়ে যাবে। আপনার কাছে প্রমাণ, কারণ বিএলও তো বলতে পারেন আমি নিইনি, তাহলে আপনার কাছে এইটা প্রমাণ হিসেবে থাকলো। এবার কথা হলো আমাদের পশ্চিমবঙ্গের অনেক লোকজন, আমারই কিছু বন্ধুবান্ধব যারা, কেউ আছে কর্ণাটকে, কেউ আছে আরে ওই আন্ধ্রাতে, কেউ আছেন আরে ওই উড়িষ্যাতে, তাদের ক্ষেত্রে কি হবে? তাদের ক্ষেত্রে কি হবে? তাদের হেড অফ the যে ফ্যামিলি মেম্বার থাকবেন সে কিন্তু বিএলওর সামনে সাইন করতে পারবে। বুঝতে পেরেছেন? এটা কোনো ভয়ের কিছু নেই। আর এখানে ফর্মের নিচে এই যে ডিটেলস লেখা আছে, আমি আর পড়ছি না, এটা একটু পড়ে নেবেন। এবার আমরা মেন কাহিনীতে আসছি। এই যে এখানে নির্বাচন আপনারা পেয়ে যাবেন নির্বাচন কমিশন থেকে, এরকম দু হাজার দুই সালের SIR এর লিস্ট, ভোটার লিস্ট পেয়ে যাবেন, ডাউনলোড করে নেবেন। যদি না পারেন বলবেন, আমি যদি সবাই না মানে বেশি সংখ্যক হয় আমি ভিডিও বানিয়ে দেবো। এবার হলো মা বাবার নাম যদি দু হাজার দুইতে না থাকে তাহলে দাদু ঠাকুমা বা দিদা বা দাদুর নাম দিলেও হবে, মানে মামা বাড়ির দাদু বা বাবার দিক থেকে দাদু ঠাকুমা বা মামার বাড়ির দাদু দাদু দিদার নাম দিলেও হবে।
এবার এই যে দু হাজার দুই সালের না থাকলে দাদু ঠাকুমা নাম বা দাদু দিদার নাম দিলে হচ্ছে, কিন্তু এইবার যেহেতু এখানে লেখা আছে আত্মীয়ের নাম, আত্মীয়ের বিবরণ নাম পূর্ববর্তী কলামে এসআইয়ের যা দেওয়া আছে। এইবার আত্মীয় বলতে আমাদের জ্যাঠা কাকাও তো আমাদের আত্মীয় না, জ্যাঠা কাকার নাম দেওয়া যাবে না। কারণ দেখুন আমি এখনও অবধি কিছু বিএলও এবং তারপরে ইআরওর সাথে পার্সোনালভাবে কথা বলেছি, কেউ বলছেন যে না দাদু ঠাকুমার নাম, মানে এখনও যে অবধি ওনাদের অর্ডার আছে মা বাবা হয় দাদু ঠাকুমা না হয় দাদু দিদা, এনাদের নাম থাকতে হবে। কিন্তু আবার কয়েকজনও বলছেন যে না, ধরুন আমার বাবা, আমার বাবার নাম হলো এক্স, আমার কাকার নাম হলো ওয়াই, আর আমার দাদু হলো এ, তাহলে আমার দাদুর ছেলে হলো এক্স আর ওয়াই। তাহলে আমি যদি ওয়াই, মানে আমার বাবার ডকুমেন্টে আমার দাদুর নাম এ আছে, তাই না? এবার আমি যদি আমার নাম ধরুন হচ্ছে জে, এবার আমি যে যদি আমার কাকার ডকুমেন্ট সাবমিট করি তাহলে আমার কাকার ডকুমেন্টে নিশ্চয়ই আমার দাদুর নাম থাকবে এবং আমার বাবার ডকুমেন্টেও আমার দাদুর নাম থাকবে। এইভাবে যদি ইয়ারওদের হাতে ইয়ে করেন ওনারা নিতে পারেন। এখনও সেইভাবে পুরোপুরি বলা যাচ্ছে না, তবে এখনও যে অবধি আপডেট আছে আমি সেটাই দিচ্ছি। এখন আত্মীয় বলতে দাদু ঠাকুমা, মা বাবা দাদু ঠাকুমা বা দাদু দিদা, এনাদেরই এখন ব্যবহার করা যাবে না। বাট এটা এখনও কি করা যাবে, কারণ দেখুন আপনি যদি কোনো কারণে, অনেকে ভাবছেন যে আমি আমার তো কেউই নেই, আমার মা বাবা দাদু ঠাকুমা গোষ্ঠীর পিণ্ডি কেউ নেই, সরি কেউ নেই, তাহলে আপনি কি করবেন? আমি ফর্ম জমা দেবো না? না, এটা ভুলেও করবেন না, ভুলেও করবেন না। যদি না থাকে এই দুটো ঘর ফাঁকা রেখে জমা দিয়ে দেবেন, এইটুক ফিল আপ করবেন, এখানে সাইন করবেন, করে এইটা ফাঁকা রেখে জমা দিয়ে দেবেন। বুঝতে পেরেছেন? এইটা ফাঁকা রেখে জমা দেবেন। জমা দেওয়ার পরে আপনাকে ডাকবে, এই যে হিয়ারিংয়ের যে টাইমটা আছে না, এই যে নোটিশ পর্যায়ে, সেখানে ডাকবে ইয়ারোরা, ডেকে আপনার হিয়ারিং করবে যে আপনি এই ডকুমেন্ট দেখান, এই যে এগারোটা যে ডকুমেন্ট আছে, এই যে এগারোটা ডকুমেন্ট আছে, এই যে এরকম কিছু একটা নিয়ে আপনাকে যেতে হবে। সেখান থেকে ওনারা যাচাই করবেন, করে আপনার নাম থাকবে কি থাকবে না, চান্স বেশি থাকার কারণ একটা প্রথম অবস্থায়, প্রথম যে খসড়া, খসড়া মানে ড্রাফট, প্রথম খসড়ায় যেটা বেরোবে নয় ডিসেম্বর, সেখানে যারা ফর্ম সাবমিট করেছে তার ডকুমেন্ট থাকুক না থাকুক কোনো বিষয় নেই, যারা ফর্ম সাবমিট করবে, ভালো করে বুঝুন, যারা ফর্মটা বিএলওর হাতে দেবেন তাদের নামই কিন্তু এই খসড়া ভোটার তালিকা অর্থাৎ নয় ডিসেম্বর যেটা পাবলিশ হবে, ফার্স্ট যেটা বেরোবে সেখানে থাকবেই। তাই অবশ্যই আপনার ডকুমেন্ট থাকুক তাই না থাকুক কোনো সমস্যা নেই, আপনি ফর্মটা দেবেন বিএলওর হাতে। এবার যদি মনে করেন মা বাবা দাদু ঠাকুমা দিদা দাদু কারোর নাম নেই, তাহলে আত্মীয়র নাম এসে কাকা জ্যাঠার নাম থাকলে লিখে দেবেন ফাঁকা দেওয়ার থেকে। বাট যদি ডাকে তখন তাদের ডকুমেন্ট নিয়ে যাবেন, বাবার ডকুমেন্ট তার কাকার ডকুমেন্ট নিয়ে যাবেন, দেখাবেন, সেটা তখন দেবে। কারণ এখনও কিন্তু পুরো কিন্তু আসেনি কীভাবে এ রাখা হবে, জাস্ট ওনাদের যেভাবে নির্দেশ দিয়েছে ওনারা সেভাবে কাজ করে যাচ্ছেন। আশা করি আমি বোঝাতে পেরেছি।
আশা করি আমি তো আপনাদেরকে বোঝাতে পেরেছি। এবার আর একটা কী ছিল, নয় ডিসেম্বর, আচ্ছা ফর্ম অবশ্যই, হ্যাঁ ফর্ম অবশ্যই কিন্তু জমা দিতে হবে। ফর্ম যদি আপনারা জমা না দেন তাহলে কিন্তু আপনাদের প্রথম লিস্টে আপনার কাগজ থাকা সত্ত্বেও থাকুক না থাকুক কোনো বিষয় না, আপনার নাম আসবে না। আপনি যদি ফর্ম জমা দেন, আপনার যদি ডকু আপনার ওই প্রথম যে পার্টটা আছে, এই যে প্রথম যে পার্টটা, এইটা ফিল আপ করেই জমা দেন আপনি ছবি টবি লাগিয়ে, আপনার কিন্তু খসড়া লিস্টে আপনার নাম আসবেই। তারপরে এর হিসাব হবে, বুঝতে পেরেছেন? তারপরে কিন্তু এর হিসাব হবে। আমি এইটা আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি কিভাবে আপনারা ফিল আপ করবেন, এটা আপনাদেরকে আমি বুঝিয়ে বুঝিয়ে দিয়েছি এটা কিভাবে আপনারা ফিল আপ করবেন। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পারলাম। তাহলে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, কারণ মানুষ প্রচুর প্যানিক করছে। আমি চাই না যে আমার এই ভিডিও দেখুন, আমরা পড়ালেখা রিলেটেড ভিডিও মানে আমরা এইসব পলিটিক্স বা এইসব বিষয়ে ঢুকি না আমরা, কিন্তু যেহেতু আমার প্রচুর স্টুডেন্ট আছে, আমি যেহেতু কম্পিটিটিভের জন্য পড়াই, আমার প্রচুর ছাত্রছাত্রী ভোটার হয়ে গেছেন গেছে আর কি, তারা প্রচুর মেসেজ করছে দাদা কী করবো, স্যার কী করবো। আমি মূলত তাদের জন্য বানালাম, তা সবারই যদি হেল্প হয় তাহলে আমার ভালো লাগবে। ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। এটা প্যানিকের কিছু নাই, এটা স্বাভাবিক একটা বিষয়, নির্বাচন কমিশন একটা টাইম অন্তর করেই থাকে। আমি বলবো যে প্যানিক না করে, কোনো আতঙ্কিত না হয়ে কোনো চরম ডিসিশন নেবে না নেবেন না, কারণ বেঁচে থাকলে না জীবনে অনেক কিছু হয়। এই ভোটার লিস্ট, আধার কার্ড, এইসব কী জিনিসে, মানুষই তো আসল। মানুষকে মেন হলো বেঁচে থাকা, বেঁচে থাকলে আপনি অনেক কিছু করতে পারবেন। প্যানিক করবেন না, আগে তো হোক, দেখুন তো, আগে ফেস তো করুন বিষয়টাকে, তারপরে না হয় অন্য ডিসিশন ভাববেন। বাট আগে থেকে প্লিজ হাত জোড় করে বলছি, বেঁচে থাকলে অনেক কিছু করতে পারবেন, কেউ চরম সিদ্ধান্ত নেবেন না। এটা খুব একটা কঠিন জিনিস না, সোজা জিনিসই। আপনারা বিষয়টাকে ফেস করুন। বিএলও দাদারা আপনার বাড়িতে যাবেন, তাদেরকে সাহায্য করুন, তারা আপনারই আমার সহনাগরিক। এই প্রসিডিওরটাকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যান। আমি এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট করব, হাত জোড় করে রিকোয়েস্ট করব, কেউ প্যানিক করবেন না, কোনো কেউ কোনো চরম ডিসিশান নেবেন না, কোনো উত্তেজনার বশবর্তী হয়ে কোনো কিছু করবেন না, কোনো অরাজকতা সৃষ্টি করবেন না, সরকারি সম্পত্তি উপরে কোনো আঘাত করবেন না, নষ্ট করবেন না, সেগুলো আমার আপনার ট্যাক্সের টাকাই তৈরি হয়। আমি আবারও হাত জোড় করে বলছি, আগে বিষয়টা কি হোক সেটা দেখুন, তারপরে না হয় ভাববেন অন্য কিছু, কেমন? তা চলুন, ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আর যারা কম্পিটিটিভ পড়ছো তারা আমাদের চ্যানেলটি Subscribe করে রাখতে পারো, প্রচুর ফ্রি ক্লাস আমরা এই চ্যানেলে দিয়ে থাকি, কেমন? চলো তাহলে আজকের ভিডিওটা ক্লাস নয়, বারবার ক্লাস হয়ে যাচ্ছে, এখানেই আমি শেষ করছি। আর যদি কোনো কোয়েরিজ থাকে, আমি মোটামুটি SIR নিয়ে ভিডিও করবো যাতে সবার মধ্যে একটু অ্যাওয়ারনেস স্প্রেড করা যায়, তার জন্য আপনারা কমেন্টে লিখবেন, আমি সেই বিষয় নিয়ে আপনাদেরকে ভিডিও বানিয়ে দেবো বা কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন, এবং যারা প্যানিক করছেন ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে ছড়িয়ে দিন, এবং অবশ্যই চ্যানেলটি Subscribe করবেন, ভিডিওটাকে লাইক করবেন, কেমন? তো চলুন আজকের ভিডিও অবধি, আবার নতুন কোনো এরকম SIR সম্বন্ধিত বা অন্য কোনো বিষয় নিয়ে দেখা ভিডিও আমার আপনাদের সাথে আমার দেখা হবে। এবং যারা কম্পিটিটিভ প্রিপারেশান নিচ্ছ তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা ফলো করে রাখতে পারো। এবং আমি এটা একটু দেখিয়ে দিই, দেখুন এটা আমাদের নামটা কেটে যাচ্ছে, এই দেখুন বিএলওর যে সাইনটা না, এই দেখুন দেখতে পাচ্ছেন, এইখানে বিএলও সাইন করবেন, নিচে বিএলও, এই যে এখানে, এই যে একটু কেটে যাচ্ছে মনে হচ্ছে, দাঁড়ান আমি একটু একটু লিখে ইয়ে করে দিই, মুছে দিই, দাঁড়ান। হ্যাঁ এই দেখুন, এই দেখুন দেখতে পাচ্ছেন বিএলএস স্বাক্ষর, আপনার স্বাক্ষর বিএলও স্বাক্ষর এখানে করবেন, বুঝতে পেরেছেন? এটা কোনো কঠিন কোনো জিনিস নয়। আপনি আবার এখানে এই বিএলওর জায়গায় আপনারা সাইন করে বসে থাকেন না যেন, বুঝতে পেরেছেন? এখানে বিএলওই সাইন করবে আপনার ওপরে। আর এই ফর্ম যদি একবার ভুল হয় তাহলে কিন্তু ও আবার আনতে কিন্তু টাইম লাগবে, তাই একটু ভেবেচিন্তে একবার দুবার প্র্যাকটিস করে তারপরে ফর্মটা ফিল আপ করবেন, কেমন? তো চলুন আজকের ভিডিওটা আমি শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও। টাটা, ভালো থাকবেন।